আজকে আমি আর কিচ্ছু মারতাম না, আপনার ইন্তরে শুধু ভিডিও দেখাইমু। এখন আপনার ইন্তরে একটা ভিডিও দেখাও কাই কেন নিচে দেব দেবীর ফটো আপনারা দেখতা পাররা আর উপরে জামাতর লোক। এখন আমার কথা হইলে এরা যদি মুসলিম হয় তাইলে মুশরিক কারা? মানে পিকচার তো আপনারা দেখরা। এখন তারা মানে জান্নাতও যাওয়ার জিও ফটো, তারা জান্নাতও যাওয়ার দোয়া পাঠ করতেছে। এখন আপনার ইন্তরে ও ভিডিওটা দেখাইমু, আপনারা মানে কমেন্টও মতামত করবা। আমি আমি যদি মানে মিশা মাতিয়া থাকি ভিডিও, কারণ স্বয়ং ভিডিও দেখাইমু আপনারা, ভিডিও দেখোকা। এই যে রাজাকারের বাচ্চারা যে স্লোগানটা দিছে, এখানে জামাতর মানে শিবিরর নারী নেতৃত্ব অকল বইয়া নারী শিবির অকল বইতাছেন, তারা ইগে যা মানে বাসন দের তারা লগইয়া এই বাসন দের। আমার হতইয়ে তোমরা যদি সাউয়া বাউয়া সিরিলটায় চাও তইলে তোমরা তোমরা সামনে যে গুণ আছে ওগুন তো সেটা তোমরা বাপতে দাও হলটিয়ে চিন্তা হতে না। তোমরা ইসলাম কায়েম করতে, এটারে ইসলাম কায়েম হয় না, ইটারে ইটারে হয় নোংরামি, ইসলামের নামে নোংরামি। তোমরা যদি মানে ইসলাম কায়েম করতে চাও তাইলে নবী রসুলর মনে করো কা মানে আকিদা জেলা আছে ইলাখান তোমরা মানে রাজনীতি করো, নবীজিয়ে জেলাখান করছেন ওলাখান রাজনীতি করো। ইজাবাত রাজনীতি লইয়া নোংরামি আর করিও না। এই দেখেন, এই দেখেন কি বয়ানটা দে, এই দেখেন।
আমি একটাই বলবো, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, আমাদের সকল মা বোনরে ঘর থেকে বাইরে হইতে হইব, ঠিক আছে? আমরা সব সময় যে সুন্দর সাথে কথা বলতে পারবো তা না, ঠিক আছে? এটাই বলবো।
এখন দেখছই নি আপনারা যে আতো আবার তসবি আছে, আবার এখানেও মানে মঞ্চ বইয়া রইছে, মানে ফুয়া বাংলা ইন্তর লগে মঞ্চ বইয়া রইছে, আর কি বয়ানটা দের। আবার তারা ওই মহিলাগুলাও আবার মানে এই বয়ানটা হিকে যা হয় লগইয়া তা হয়। আসলে কোন কোন দেশও আমরা বাস করি আর কোন ধরনের রাজনীতি আমরা দেশও চলে। তারা ইসলামের নামে তারা মনে করো যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আর ইয়াছে কুরআন মানে কুরআন রে তারা মনে করো একবারে ফুতুল খেলার মতো ভাবে। আর এই মহিলাগুলো আবার সবটির হিজাব পড়া, দেখো আর কি বয়ানটা ওর। আরো ভিডিও দেখাই। আর তারা জান্নাতর হুর লইয়া আইছেন শিবিরের পুয়াইতে। আসলে আমরা কোন দেশও বাস করি আর ভাই দেখো কার স্লোগানটা কিতা দেই নগু দেখো দেখবা। আর মনে করো আপনার মতামত কমেন্টও জানাইবা, কমেন্ট বক্স তো আর খোলা আছে। দেখো কা কি বয়ানটা দের।
এর বিরুদ্ধে যদি আমরা মাতি তাইলে আমরা আমরা বাদ মনে করো আমরা রে গালি গালাজ এই সেই বিভিন্ন জাতের সমস্যা। এখন তারা যে জান্নাতের হুর লইয়া ইয়া কেন মাঠর মাঝে, আল্লাহ স্বয়ং খোলা মাঠর মাঝে আল্লাহ তুমি তারারে মানে হেদায়ত নসিব করো। মানে ইলাখান মনে করো রাজনীতি আমরা চাই না, আমরা সঠিক রাজনীতি চাই। আমরা এইরকম দান্দাবাজি এই সময় শয়তানি এই শিবিরের পয়েন্টে জামাতে কিন্তু মূল টার্গেট মনে করে শিবির রে। এখন শিবিরের পয়েন্টে কিতা করো আপনারা তো আর দেখরা। এমিনামসা সুসাইটর না কিতা একটা প্রতিষ্ঠানে বাংলাদেশের জরিপ করছে, এই জরিপ বাংলাদেশের সত্তর শতাংশ মানুষে মনে করো বিএনপি রে মনে করো সাপোর্ট করে, সত্তর শতাংশ ভোট মানে বিএনপি পড়বো। এই মনে করো কা মানে যেই সময় এই জরিপটা হইছে, এই জরিপটা শুনিয়া তারা পাগল হয়ে গেছে। এখন এই ভিডিওটা দেখো কা, দেখি দেখি আপনারা মনে করো কিলাখান সে কত শতাংশ ভোট পাইব সম্পূর্ণ এই ভিডিওর মাঝে আছে। আপনারা ভিডিও দেখি দেখি আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও মানে ছাড়ার লগে লগে মনে করো আপনার কাছে নোটিফিকেশন যায়। তো সবে ভালো থাকবা আর ভিডিও দেখো
দেশের সত্তর শতাংশ ভোটার বিএনপিকে ভোট দেবে। উনিশ শতাংশের পছন্দ জামায়াত আর এনসিপিকে পছন্দ দুই দশমিক ছয় শতাংশ ভোটারের। এমন তথ্য উঠে এসেছে বেসরকারি সংস্থা Eminence Association for Social Development ইউএএসডির এক জরিপে। বিকেলে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে ইউএএসডি এই জরিপের ফল প্রকাশ করে। জাতীয় জনমতের এই জরিপে দেশের তিনশো আসন থেকে বিশ হাজার চারশো পঁচানব্বই জন অংশ নেন। জরিপের ফলাফলে দেখা যায় একাত্তর শতাংশ নারী ভোটারের আস্থা বিএনপিতে। রাজশাহী ও চট্টগ্রামের ভোটারদের মধ্যে বিএনপির প্রতি সমর্থন বেশি বলেও ফলাফলে জানানো হয়। আর খুলনা ও বরিশালে জামায়াতের সমর্থন বেশি।
ভালো থাকবা আর একটা লাইক দিয়া যাইবা, যাতে আপনাদের একটা লাইকের কারণে আমরা ভিডিও বানানোর আগ্রহ আরো বাড়ে। তো সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা, যাতে পরবর্তী পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।